যারা নাকি প্রবাসীদেরকে ছোট করে কথা বলছেন, কাজকে নিয়ে ছোট করে কথা বলছেন, আমি তাদের জন্য আমার এই কথাগুলো। আল্লাহর রহমতে আমার স্বর্ণের কালেকশন দেখলে আপনি হা করে তাকায় থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রথমত আমি সবার কাছে সরি বলতাছি এই জন্য আজকে আমি কিছু কথা বলবো, সেই কথাগুলোর জন্য আমাকে কেউ ভুল বুঝবেন না। আর যদি কেউ ভুল বুঝেন তাহলে আমার কিছু করার নাই, ঠিক আছে? আমি আসলে এখন হয়েছে সকালবেলা ঘুম থেকে উঠছি। ঘুম থেকে ওঠার পর মানে আমি কালকে একটা ভিডিও আপলোড করছি, সেইখানে আমি কিছু কমেন্ট দেখলাম। তো এখানে কিছু কিছু কমেন্ট ভালো আর কিছু কিছু কমেন্ট অনেক অনেক মানে কি বলবো, তো আসলে কি দুই একটা মানুষের কারণে আমার মনে হয় কথাগুলো না বলাই ভালো, কিন্তু তারপরেও আমি শুধুমাত্র ভিডিওটা করতেছি কারণ সে আমাদের কর্ম নিয়ে কথা বলছে। একটা মানুষ যখন কর্ম করে খায়, কাজ করে খায়, এটাতে কি খারাপ কিছু? আমি বুঝলাম না, মানে এটা কেমন কথা? আমার বাবা অটো চালায়, সেটা নিয়ে সে কটূক্তি করছে। আমি নাকি কাজের মেয়ে ছিলাম, সেটা নিয়েও কটূক্তি করছে। আচ্ছা, এখন আপনাদের কাছে আমার কথা, এই দুনিয়ার মধ্যে প্রত্যেকটা মানুষ কাজ করে খায় নাকি বসে বসে খায়? নাকি সবাই মানে ঘরের ভিতরে টাকার মেশিন আছে যে না ওইখান থেকে টাকা হইতাছে, তারা ওই টাকা নিয়ে নিয়ে খাইতেছে, এরকম কিছু আমাকে একটু বলবেন? আমি যতটুকু জানি যে প্রত্যেকটা মানুষ যে যার মতো করে কর্ম করে খায়। এক একজনের কাজ হতে পারে এক এক রকম, কিন্তু প্রত্যেকটা কাজকে কিন্তু সম্মান করা দরকার। তাহলে কেন যারা অটো চালায়, যারা কি বলে মাটি কাটে, রাস্তা ঠিক করে, দোকান করে, শোরুমে জব করে কিংবা অফিসে জব করে, কেন এগুলা কি কোনো কাজ না? তো এই কাজগুলোকে কেন মানুষ ছোট করে দেখে? আর যারা ছোট করে দেখে আমি তাদেরকে বলতাছি, আপনার বাবা কি কাজ করে না? নাকি আপনার বাবা ঘরের মধ্যে বইসা বইসা মানুষের কাছে হাত পাইতা পাইতা খায়? আপনি কি কাজ করেন না? নাকি আপনি কি মানুষের চামচাগিরি করে খান? আপনি মানুষের চামচাগিরি করেন, তখন মানুষে গিয়ে আপনারে দেয়, তখন আপনি খান, এরকম কোনো কিছু? যদি আপনারা এরকম হয়ে থাকেন তাহলে এটা আপনাদের পরিবার এরকম। হয়তোবা আপনাদের পরিবার কাজ করে না, মানুষের কাছ থেকে চায়া চায়া খায়, স্বভাব খারাপ, কোনো কর্ম করে না, কাজ করে না, মানুষের কাছ থেকে চায়া চায়া খায়, কিংবা কমলাপুর স্টেশনে বৈশা বৈশা ভিক্ষা করে, সেই ভিক্ষা তুইলা তুইলা দিন শেষে খাবার খায়। তো আপনাদের মতো পরিবার তো আর আমাদের না। আমাদের পরিবার অনেক পরিশ্রম করে তারপরে খায়। আলহামদুলিল্লাহ, আমার বাবা অটো চালায়, এটা নিয়ে আমরা প্রাউড ফিল করি। আমি একজন কাজের মেয়ে ছিলাম, এটা নিয়েও আমি প্রাউড ফিল করি, ঠিক আছে? তো যে নাকি অটো চালায়, তার আলহামদুলিল্লাহ সে অটো চালায় তার ছেলেদেরকে উচ্চ শিক্ষিত করছে আলহামদুলিল্লাহ। তার এক একটা ছেলে মানে বাংলাদেশে কি বলে গভর্নমেন্টে জব করে, মাশাআল্লাহ তবারকাল্লাহ, পাশাপাশি পড়াশোনা করে, আলহামদুলিল্লাহ অনেক, মানে কি বলবো আর বলার কোনো কিছু নাই গিয়া। তো একজন বাবা যদি অটো চালায়, যদি সে তার ছেলে মেয়েদেরকে ভালো শিক্ষা দিতে পারে, ভালো পরিবেশ দিতে পারে, তাহলে আমার মনে হয় সেই বাবাকে তো আমি মনে করি সেলুট জানানো উচিত, তাই না? কারণ সে তো কাজ করে খাইতেছে, পরিশ্রম করে খাইতেছে। যারা নাকি অটো চালায়, যারা নাকি রিক্সা চালায়, যারা নাকি ওই যে পরিশ্রম করে কাজ করে, আমি মনে করি তাদের টাকার মধ্যে কোনো মানে কি বলো এটাকে, কোনো মানে ওই টাকাগুলো যদি হসপিটালের কোনো অসুস্থ ব্যক্তিরও খাওয়ায়, আমার মনে হয় তারাও ঠিক হয়ে যাবে, কারণ ওইখানে সম্পূর্ণ হালাল টাকা, ঠিক আছে? ওগুলা হয়েছে শরীরের ঘাম, মানে পানি, কি বলে ওইটাকে, মানে শরীরের যে পরিশ্রমের ঘাম ঝরানো টাকা, অনেক কষ্টের টাকা, ঠিক আছে? আর আসি এখন আমার কথায়। আমি কাজের মেয়ে ছিলাম, আলহামদুলিল্লাহ, I am proud feel করি আমার নিজেকে নিয়ে, ঠিক আছে? কারণ আমি এমন একটা জায়গায় কাজ করতাম, ওইখানে আমি অনেক স্মার্ট একটা স্যালারি পাইতাম, এতটা সম্মান, এতটা ভালোবাসা আলহামদুলিল্লাহ আমি অনেক পাইছি, মাশাআল্লাহ তবারকাল্লাহ, এখনও পাচ্ছি আলহামদুলিল্লাহ। আমি ঝর্ণা ইচ্ছা করলে এই মুহূর্তে আমি মার্কেটে গিয়ে আমি যদি ইচ্ছা করি যে আমি এই নেকলেসটা আমি কিনবো এখন স্বর্ণের, কিংবা আমি এই ডায়মন্ডের একটা জিনিস কিনবো, বা আমি এত টাকা দা জিনিস কিনবো, আমি সেটা পারবো, আমার সেই ক্ষমতাটা আছে। কারণ ওই যে আমি কাজ করছি, টাকা ইনকাম করছি, আলহামদুলিল্লাহ ওই ক্ষমতাটা আমার আছে। কিন্তু আপনার তো সেটা নাই গিয়া। কারণ কেন নাই গিয়া? কারণ আপনি মানুষের চামচামি করে খান, ওই যে কাউরান বাজারে হয়তো বা ভিক্ষা করে খান, মানুষেরটা চায়া চায়া খান, সেই জন্য আপনি পারবেন না। আপনি কি পারবেন? আপনি ওই যে যারা কাজ করে খায়, যারা নাকি পরিশ্রম করে খায়, তাদেরকে আইসা আইসা ছোটো করে কথা বলতে পারবেন। তো প্রবাসীদেরকে ছোটো করে কথা বলার আগে মানে নিজের দিকে তাকাইবেন, লজ্জা করে না একজন প্রবাসীকে কিভাবে ছোট করে কথা বলেন? বাংলাদেশের মধ্যে যত প্রবাসীরা আছে, যারাই দেশের বাহিরে থাকে, তারা প্রত্যেকটা মানুষ কর্ম করে, কাজ করে, পরিশ্রম করে, তারপরে কিন্তু টাকাটা ইনকাম করে। এমনি এমনি কিন্তু টাকাটা আসে না, টাকাটা গাছ থেকে আসে না বা কোনো মেশিন থেকে আসে না, টাকাটা ইনকাম করে আনতে হয়। তো প্রবাসীদেরকে ছোট করার আগে নিজের দিকে তাকাইবেন। কার সাথে কি বলেন এগুলা? মানে আমি কিছু বুঝলাম না। মানে বাংলাদেশ থেকে যারা প্রবাসে যায় তারা কি কি বলে বাপদাদার কি হোটেলের টাকা নিয়ে যায়, নাকি বাপদাদার জমিদারি নিয়ে যায়? তারা কিন্তু কেউ কোনো কিছু নিয়ে যায় না। তারা কিন্তু ওই প্রবাসে গিয়া কর্ম করে, পরিশ্রম করে খাইটা, তারপরে ইনকাম করে, টাকা ইনকাম করে, ঠিক আছে? যারা নাকি বাংলাদেশ থেকে প্রবাসে যায় তারা কিন্তু নিজের ওই যে বাবার বাড়ির সয় সম্পত্তি নিয়ে তারপরে যায় না, যে ওইগুলা বৈশা বৈশা ওইখানে বৈশা বৈশা খাইতেছে, কিংবা গাছ লাগাইছে, কিংবা মেশিন আছে ওইখান থেকে টাকা বের করে করে খাইতেছে, তা কিন্তু না। প্রত্যেকটা প্রবাসী নিজে পরিশ্রম করে, অন্যের কাজ করে, তারপর টাকা ইনকাম করে, তারপর সেই টাকা দিয়ে নিজেরাও চলে, নিজের পরিবারদেরকেও চালায়।
টাকা কিন্তু এমনি এমনি আসে না, পুরা দুনিয়ার মধ্যে যে যেখানে আসে না কেন পরিশ্রম করে তারপরে টাকা ইনকাম করে। তাহলে যেই ব্যক্তি যারা নাকি আইসা আইসা মানুষকে ছোট করে কথা বলেন, প্রবাসীদেরকে ছোট করে কথা বলেন, মানে তাদের কি আসলে আমি কিছু বুঝি না, মানে তাদের তো লজ্জা শরম নাই, আল্লাহ মাফ করুক, তাদেরকে হেদায়েত দান করুক। তো যে যে কয়টা মানুষ আমাকে আজে বাজে কমেন্ট করছে, আমি প্রত্যেকটা মানুষকে আমি এখান থেকে ব্যান করে দিছি, একদম সরাই দিছি। কারণ কি লেগে ওই যে কথা আছে না, দুষ্ট গরুর থেকে নাকি শূন্য গোয়াল অনেক বেশি ভালো। আমার অত মানুষের দরকার নাই গিয়া, আমার অল্প মানুষ হলে আলহামদুলিল্লাহ। আমাদেরকে যারা ভালোবাসে সম্মান করে আমি তাদেরকেই চাই, ঠিক আছে? আর যারা নাকি আইসা আইসা কুটু কথা বলবো, মানুষকে ছোট করে কথা বলবো, মানুষের কর্ম নিয়ে কথা বলবো, তাদেরকে আমার দরকার নাই, তাদেরকে দূর থেকেই সালাম, আসসালামু আলাইকুম, আপনারা দূরে থাকেন, ঠিক আছে? তো যাই হোক, মূলত কথা হয়েছে ভিডিও আসলে সবাই দেখে, তো এখানে কম বেশি অনেক মানুষ আছে, হয়তো বা অনেকে কমেন্ট করে আবার অনেকে করে না। তো সবাই যে খারাপ কমেন্ট করে তা কিন্তু না, অবশ্যই ভালোর সংখ্যা বেশি আলহামদুলিল্লাহ। কিন্তু এর ভিতরে কিছু পোকা টাইপের মানুষ আছে, আইসা আইসা মানুষের কর্ম নিয়ে কাজ করে। আরে আমার বাবা অটো চালায় আলহামদুলিল্লাহ, এটা আমরা গর্ব করি, মানে কি বলবো, মানে আমার আব্বু সারা দিন এত পরিশ্রম করে সে তার ঘাম ঝরানো টাকাই না আমাদের পরিবারের মধ্যে, মানে পরিবারকে সে দেখে, হ্যাঁ, তার জীবনের ঝুঁকি নিয়ে সে কাজ করে। ওই মানুষকে নিয়ে এই ধরনের কথা। আর আমি তো ছিলাম একজন প্রবাসী আলহামদুলিল্লাহ। তো যেহেতু একজন প্রবাসীকে সম্মান করতে পারেন না, তা আপনি কিসের মানুষ? মানে আমি কি বলবো আপুরা, মানে আইসা আইসা মানে এত বাজে বাজে কমেন্ট করে, মানে আমি কি বলবো, মানে আসলে কি ওই যে কিছু কিছু মানুষ আছে না, নিজের কোনো মানে সফলতা নাই, নিজের কোনো যোগ্যতা নাই, নিজে কিছু করতে পারে না, যার কারণে যখন দেখে যে অন্য একটা মানুষ ভালো আছে, হ্যাঁ হ্যাঁ ও তো আমার থেকে অনেক ভালো আগায় আছে, ও যেটা করতে পারতেছে আমি তো সেটা করতে পারতাছি না, আল্লাহ এখন আমি কি করবো, তারপরে ওই যে বিষের যন্ত্রণায় ছটফট করে, পরে আইসা কি করে উল্টাপাল্টা একটা কমেন্ট করে দেওয়া জায়গা। তো যাই হোক, এটা হচ্ছে তার কাজ, আসলে এগুলো দেখা উচিত না, বাট আমি এই কমেন্টের উত্তরটা আমি দিতাম না, কিন্তু সে আমাদের কর্ম নিয়ে কথা বলছে। আমি মনে করি যে প্রত্যেকটা মানুষ যার যার জায়গা থেকে তারা কিন্তু কর্ম করেই খায়। প্রত্যেকটা মানুষ যখন কাজ করে তারা কিন্তু মানে কি বলবো, মানে এই ভাতের জন্যই কিন্তু কাজ করে, তাই না? সে কাজকে ছোট করে দেখার কি, কেন কাজকে ছোট করে দেখবেন? আমি কাজের মেয়ে ছিলাম, হ্যাঁ আমি কাজের মেয়ে ছিলাম আলহামদুলিল্লাহ, আমি গর্ব করি, আমি তো আবারও বলতাছি, হ্যাঁ আমি ঝর্ণা, আমি যখন সৌদি আরবে ছিলাম বা সৌদি আরবের থেকে যখন আসি, আমি যখন দেখতাম যে আমার এই স্বর্ণের চুড়িগুলো পছন্দ হয়েছে, আমি সাথে সাথে যাই কিনে আনতাম, হোক সেটা 1 লাখ, হোক সেটা 3 লাখ, হোক সেটা 5 লাখ, আলহামদুলিল্লাহ। টাকার দিকে তাকাইতাম না, কারণ আমি কাজ করি, হালাল পথে কাজ করি, কর্ম করি, টাকা ইনকাম করি, ফট করে শপিংয়ে যায় কিনা লয়ে পড়ি আলহামদুলিল্লাহ।
কেন এটা পারতাম? ওই যে কাজ করছি দেখা, মানে আপনার মতো যদি ওই ঘরের মধ্যে হাত পা গুঠায় কুইড়ার মতো বইসা থাকতাম, অন্যের দিকে তাকায় থাকতাম, তাহলে তো পারতাম না। স্বর্ণ তো দূরের কথা, সিটি গোল্ডের জিনিসও কিনতে পারতাম না। তো লজ্জা করে না অন্য একটা মানুষকে ছোট করে কথা বলতে? প্রবাসীদেরকে ছোট করার আগে মানে 10 বার চিন্তা করবেন যে কাদেরকে নিয়ে কথা বলতেছেন। মানে মানুষ কেন এরকম করে, আল্লাহ মাফ করুক। যাই হোক আপুরা, আমি আবারও একটা কথা বলতেছি। কিছু কিছু কথার ক্ষেত্রে কিছু কিছু কথা বলতে হয়। তো এখানে আবার কিছু মানুষ এসে বলে যে আপনি এত অহংকার করে কথা বলেন কেন? অহংকার করে কথা বলতেছি না। আমি ঝর্ণা আজকে প্রবাসে গেছি দেখেই, কাজ করছি বলেই নিজের মন ইচ্ছা মতো চলতে পারি। আমার যদি এখন কোনো একটা কিছু পছন্দ হয় আমি ফট করে যাই কিনতে পারবো। আমার কারো কাছে টাকা চাইতে হবে না, কারো মুখের দিকে তাকাতে হবে না, ঠিক আছে? তো ছেলে হোক মেয়ে হোক, আমি মনে করি যে তাদের নিজের পায়ে দাঁড়ানো দরকার, নিজে কোনো কিছু একটা করা দরকার। আমি যখন সৌদি আরবে ছিলাম, আমার যখন একটা জিনিস পছন্দ হইতো, সেটা কত টাকা ওইটা আমি দেখতাম না, ফট করে যায় কিনে আনতাম। কেন কিনতে পারতাম? কারণ ওই যে আমি কাজ করছি, আমি টাকা ইনকাম করি আলহামদুলিল্লাহ। এখন আমি যদি কাজ না করতাম, প্রবাসে যদি না যেতাম, হাত পা গুঠায় যদি ঘরের মধ্যে বসে থাকতাম, তাহলে কাপড় আমি কি কিনতে পারতাম? পারতাম না, ঠিক আছে? আমি ভিডিও বানাই, যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন আমার চলাফেরা, আমার আলহামদুলিল্লাহ আমি কেমন। আশ্চর্য ব্যাপার। আর আমাকে মানে কি বলে, মানে আমার এগুলো শুনলে হাসি আহে। ও হ্যালো, আমি একটা মেয়ে মানুষ, হ্যাঁ, আমি যখন সৌদি আরবে ছিলাম, আমার চলাফেরা, আমার শপিং, আমার কেনাকাটা, আমার গোল্ডের কালেকশন, আলহামদুলিল্লাহ যারা নাকি রেগুলার ব্লগ দেখে আমার, একমাত্র তারাই জানে। সো ওই যে যেই ব্যক্তি আমাকে আইসা যে খারাপ কমেন্ট করছেন না, আপনাকে বলতাছি, আসলে আপনি আমার সম্বন্ধে কোনো কিছু জানেন না, জানেন না দেখেই আপনি এই ধরনের হুট করে এসে একটা কথা বলছেন, ওকে? আর আমি কোনো অহংকার কোনোদিনও করিনি আল্লাহর রহমতে। আমার মতো সাদা মাঠা ইউটিউবার আমার মনে হয় এই ইউটিউব জগতে আর একটাও নাই গে, আমি যেইভাবে চলি। হ্যাঁ, আশ্চর্য ব্যাপার, মানে এত সাদা মাটা থাকার পরও মানে এক একজন আইসা বলে কি মাইয়া কি অহংকার করে এটা সেটা। নো, আমি অহংকার করি না। যারা নাকি আইসা এরকম বাজে কমেন্ট করেন, আসলে আপনাদের মনের মধ্যেই সমস্যা। আমার মনে হয় আপনাদের কাজই এগুলা, এক এক জায়গায় যান, যায় যায় এই ধরনের উল্টোপাল্টা কমেন্ট করে দেওয়া চলে আসেন, কারণ আপনাদের তো কোনো কাজ নাই গিয়া। তবে হ্যাঁ, আমি কিন্তু সবাইকে বলতাছি না, যে নাকি আমাকে এসে বাজে কমেন্ট করছে আমি তাকে বলতাছি, ঠিক আছে? যাই হোক, অবশ্যই আমাকে ভালোবাসেন, কারণ ভালো যদি না বাসতেন তাহলে আমি এই ঝর্ণা, আমি ঝর্ণা থাকতাম না। তো আমার আপুরা ভাইয়ারা, আমার মানে কি বলবো, সকালবেলা ঘুম থেকে উঠছি, ওঠার পর যখন আমি এই কমেন্টগুলো দেখছি আমার কাছে অনেক খারাপ লাগছে, অনেক খারাপ লাগছে। মানে কি বলবো, মানে একটা মানুষ পরিশ্রম করে খায়, মানে উনি কমেন্টের মধ্যে আইসা লেখছে বাপে চালায় অটো, মেয়ে কাজের মেয়ে, তারপর আবলা আবলা অনেক কিছু লেখছে। তো ওইখানে এটাও বলতেন যে বাপে অটো চালায় ছেলেদেরকে মানুষের মতো মানুষ করছে, হ্যাঁ, পড়াশোনা করাইতেছে, শিক্ষিত বানাইতেছে, পাশাপাশি বাংলাদেশে সরকারি জব করতেছে, আলহামদুলিল্লাহ।
তো পরিশ্রম কইরা যদি একটা মানুষ যদি সংসার ঠিক রাখতে পারে, ছেলে মেয়ে ভালোভাবে মানুষ বানাইতে পারে, আরেকটা মেয়ে যদি প্রবাসে থেকে যদি সে তার সব কিছু ভালো রাখতে পারে, আলহামদুলিল্লাহ, আমি মনে করি এটা তো গর্বের বিষয়। তো মানুষকে নিয়ে কটূক্তি করা ভালো না, মানুষের কাজ নিয়ে ছোট করা ভালো না। হয়তো বা আপনার পরিবারের মধ্যে কেউ কাজ করে না, আপনারা কুইরা মানুষের কাছ থেকে চেয়ে চেয়ে খান, নির্লজ্জ। সেই জন্য আপনার কাছে মনে হইতাছে যে মানুষে এইসব কাজ করলে তারা হয়তো বা গরিব বা এটা সেটা, কিন্তু আমি মনে করি হ্যাঁ, আমরা গরিব মানুষ, আলহামদুলিল্লাহ, আমাদের আল্লাহ চারটা হাত পাও দিছে খেটে খাওয়ার জন্য, তাই আমরা খেটে খাই। আমার আব্বু অটো চালায়, আমি গর্ব করি আলহামদুলিল্লাহ। আমিও কাজের মেয়ে, এটা নিয়ে আমিও গর্ব করি আলহামদুলিল্লাহ, ঠিক আছে। হ্যাঁ, আমরা অনেক অসহায়, আমরা গরিব মানুষ, গরিব দেখেই আমরা কাজ করি, ঠিক আছে। কারণ আমরা কারোর কাছে হাত পাততে পারি না, আর আমরা কখনো পাতবো না, কারণ আমাদের লাজ শরম আছে, আমাদের আত্মসম্মান আছে, আমরা কারো মুখের দিকে তাকায় থাকতে পারি না, এর জন্য আমরা কর্ম করে খাই আলহামদুলিল্লাহ। আর এইটা নিয়ে আমরা গর্ব করি। সুতরাং মানুষের কাজকে ছোট করে দেখা উচিত না। আর প্রবাসীদেরকে সম্মান করতে শিখবেন, কারণ বাংলাদেশ থেকে যত প্রবাসীরাই যায় না, তারা সবাই কিন্তু পরিশ্রম করে খায়। তারা প্রত্যেকটা মানুষ হালাল পথে রুজি রোজগার করে, তারপরে টাকা ইনকাম করে, তারপরে খায়, ঠিক আছে। যাই হোক, যারা নাকি ভালো মানুষ তারা অবশ্যই ভালো মন মানসিকতা, আর যাদের নাকি আপনার মতো ছোট্ট মন মানসিকতা, তারাই আপনার মতো এসে মন্তব্য করব। তো আমি আবারও বইলা দিতেছি, আমার ভিডিওর মধ্যে সকালবেলা আমি যখন দেখছি যে কয়টা কমেন্টে আমি উল্টাপাল্টা দেখছি, আমি প্রত্যেকটা মানুষকে আমি এখান থেকে ব্যান করে দিছি, যাতে তারা আমার এখানে আর কখনো আসতে না পারে। ওই যে আমি বইলা দিছি যে দুষ্ট গরুর থেকে শূন্য গোয়াল অনেক ভালো, ঠিক আছে। সুতরাং আমার এখানে যেই কোনো উল্টাপাল্টা কমেন্ট করবো, আমি তাকে এখান থেকে একদম সারা জীবনের জন্য সরাই দেবো, বাস, আর কোনো কথা নাই গিয়া। আর এরপর থেকে, মানে এরপর থেকে যদি কোনো উল্টাপাল্টা মেসেজ আসেও আমি কোনো রিপ্লাই করব না, কারণ তাদের কথায় আমার কিছু যায় আসে না, তাদের কথায় আমি চলিনি। এখন যে রিপ্লাইগুলো করছি এইটাও আমি করতাম না। এটা কেন করছি? আমি তাকে শুধু এটাই বুঝাইলাম যে আপনারা হয়তো বা মানুষের কাছ থেকে চেয়ে চেয়ে খান, নির্লজ্জ, অন্যের উপর নির্ভর করে থাকেন, তো আপনাদের মতো তারা আমরা না, তাই না? আমরা কর্ম করে খাই, আল্লাহ আমাদেরকে চারটা হাত পাও দিছে কর্ম করে খাওয়ার জন্য, তো আমরা কর্ম করে খাই, আর আমরা কাজকে নিয়ে গর্ব করি, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, তবারকাল্লাহ। তো যাই হোক, যারা আমাদেরকে ভালোবাসেন আমি তাদেরকে আমার পাশে চাই, আর যারা আমাদেরকে ভালোবাসেন না তারা দয়া করে আমাদেরকে ইগনোর করবেন, ভিডিও দেখার কোনো দরকার নেই, ঠিক আছে? আমি ভিডিও বানাই আমার ভালোবাসার মানুষদের জন্য, যারা আমাদেরকে ভালোবাসেন তাদের জন্য আমি ভিডিও বানাই, ঠিক আছে? আর আমি কতটা সাদামাটা, যারা নাকি রেগুলার আমার ব্লগ দেখে একমাত্র তারাই জানে, সুতরাং আমার এটা ব্যাখ্যা দেওয়ার কোনো কিছু নাই। আর আমি হয়েছি ন্যাচারাল, আমি সবসময় ন্যাচারালভাবে ক্যামেরার সামনে আসি। ও আমার অসুস্থ নিয়েও খোঁটা দিছে, আমি কালকে বলছি যে আমার জ্বর আসছে, মানে জ্বর হুটটা দিয়ে বইরা গেছে আপুরা, এটা নিয়েও খোঁটা দিছে।
তো আল্লাহ ওনাদেরকে হেদায়েত দান করুক, সমস্যা নেই, হয়তো বা আল্লাহ ওনাদেরকে কখনো অসুস্থ করবে না। তো সেই জন্য মানে উনি আমাকে মানে এরকম করে কথা বলছে, আল্লাহ ভরসা, আর কি বলবো, আর কিছু বলার নাই গা। তো এতটুকুই বলবো যে একজন মানুষ সবার কাছে ভালো হইতে পারে না, পছন্দেরও হইতে পারে না। যে আমাকে পছন্দ করে না তার সাথে আমি যতই ভালো ব্যবহার করি না কেন, আমি যতই ভালোভাবে নিজেকে প্রেজেন্ট করি না কেন, সে আমাকে অপছন্দ করবে, এটাই স্বাভাবিক। আর যে আমাকে, যারা নাকি আমাদেরকে ভালোবাসে, আমি যেভাবেই থাকি না কেন তারা অবশ্যই আমাদেরকে ভালোবাসবে, এটাই স্বাভাবিক। আর আমার একটা ভিডিও কিন্তু অনেক মানুষে দেখে, তো আলহামদুলিল্লাহ বেশিরভাগ মানুষ আমাকে ভালোবাসে। এর ভিতরে দুই একটা পোকামাকড় এসে যদি আমাকে খোঁচা মারে তাতে আমার কিছু যায় আসে না, তবে তাদেরকে আমার এখান থেকে সরাই দেওয়ার মতো অপশন আমার হাতে আছে, অবশ্যই আছে। তবে ওই যে কর্ম নিয়ে কথা বলছে তাই আমি রিপ্লাইটা করলাম, কিন্তু এরপর আরও কিছু নিয়ে কথা বলুক আমার তাতে কিছু যায় আসে না, আমি রিপ্লাই আর করবো না, কারণ আমার এখানে অপশন আছে, তাদেরকে আমি এখান থেকে সরাই দেবো, that's it. ঠিক আছে, কে কী বললো না বললো এটা আমার দেখার বিষয় না। আমি এখানে কাজ করতেছি, আমি শুধু আমার কাজ করে যাব, আর আমার ভালোবাসার মানুষদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দিব, এতটুকুই, আল্লাহ ভরসা। তো হ্যাঁ, আমি কিন্তু এই কথাগুলো সবাইকে বলিনি, আমি এই কথাগুলো বলছি ঠিক তাদেরকেই, যেই কয়টা মানুষ আমাকে এসে আজে বাজে কমেন্ট করছে, আমার বাবাকে নিয়ে, আমাকে নিয়ে আজে বাজে কমেন্ট করছে, আমার হাজব্যান্ডকে নিয়ে আজে বাজে কমেন্ট করছে, আমি ঠিক তাদেরকেই বলছি, ঠিক আছে। আর আমি সবাইকে অনেক বেশি ভালোবাসি, সম্মান করি, আলহামদুলিল্লাহ। আর যারা আজে বাজে কমেন্ট করবেন, মাথার মধ্যে এটা রেখে কমেন্ট করবেন যে দ্বিতীয়বার আমার এখানে আর ঢুকতে পারবেন না, এইটা মাথায় রেখে তারপরে কমেন্টটা করবেন। শুধু একটা কথাই বলবো, কোনো কাজকে ছোট কইরা দেখা উচিত না, আর প্রবাসীদেরকে কখনো ছোট করে কথা বলবেন না, কারণ প্রবাসে যারা যায় প্রত্যেকটা মানুষ কাজ করে, প্রবাসে বসে খাওয়ার মতো জায়গা না, সবাই কর্ম করে খায় এবং প্রত্যেকটা কাজকে সম্মান করে, আলহামদুলিল্লাহ। এবং আমি প্রত্যেকটা কাজকে সম্মান করি, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, আলহামদুলিল্লাহ। আর আরেকটা কথা, এই কথাটা নিয়ে আবার কেউ বললেন না যে এই যে মাইয়া অহংকার করতেছে, না আমি অহংকার করতেছি না। যেই ব্যক্তিটা নাকি আমাকে কাজের মেয়ে বলছেন আর আমার কেনাকাটা নিয়ে যে কথা বলছেন, তার উদ্দেশ্যে বলতেছি, আল্লাহর রহমতে আমার স্বর্ণের কালেকশন দেখলে আপনি হা কইরা তাকায় থাকবেন, আমার কেনাকাটা দেখলে, আমার লাইফ স্টাইল দেখলে আপনার মতো মানুষ স্টক করে মারা যাবে। তো আমার ভিডিও যারা নাকি রেগুলার দেখে একমাত্র তারাই জানে যে ঝর্ণার লাইফ স্টাইল কেমন, ঝর্ণার কেনাকাটা কেমন, ঝর্ণার সব কিছু কেমন, ঠিক আছে। যেই কোনো জিনিস এই ঝর্ণার চোখে পড়বে, পছন্দ হবে, কত টাকা ডাজেন্ট ম্যাটার, যাবো শপিংয়ে কিনে নিয়ে আসবো, এতটুকুই আমার লাইফ স্টাইল, ঠিক আছে। কথাগুলো আসলে বলতাম না, কথাগুলো বলতে হইলো ওই যে কিছু কিছু মানুষ এসে কমেন্ট করছিল, সে কীরকম কেনাকাটা করবে সেটা আমাদের জানা আছে, এটা সেটা, OMG, মানে কি বলে, মানে আসলে কিছু বলার নাই। ওকে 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 ওকে, আর কোনো কিছু বলার নাই গা।
কি বলবো। আচ্ছা, তো শেষমেশ আবার একটা কথা বলে যাইতেছি। অন্তত এই যে কথাগুলো যে বললাম, এইখানে আবার কেউ এসে বললেন না যে অহংকার করতেছি, নো। কারণ সে আমাকে বলছে যে আমি নাকি কেনাকাটা করার মতো মেয়ে না। তাই এই জন্যই বললাম যে আমার কি পরিমাণের মতো স্বর্ণের কালেকশন। আর ওই স্বর্ণ কিন্তু বাংলাদেশের না, সৌদি আরবের 22 ক্যারেটের স্বর্ণ। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, তবারাকাল্লাহ। যখন যেই জিনিসটা পছন্দ হইতো সাথে সাথে এই ঝর্ণা হাতের মুঠে করে আনতো, এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, তবারাকাল্লাহ। আর সৌদি আরব মাশাআল্লাহ, তবারাকাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ কারিম। আমি সর্বপ্রথমে একটা কথা বলতেছি, আমি কিন্তু কথাগুলো সবাইকে বলতেছি না। যারা নাকি আমাদেরকে ছোট করে কথা বলছেন, প্রবাসীদেরকে ছোট করে কথা বলছেন, কাজকে নিয়ে ছোট করে কথা বলছেন, আমি তাদের জন্য আমার এই কথাগুলো, ঠিক আছে? সুতরাং আমি যদি মনের অজান্তে যদি কারো মনে কোনো কষ্ট দিয়ে কথা বলে থাকি, তার জন্য আমি ক্ষমা চাচ্ছি, সরি। সবাই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ দিন শেষে আমিও একটা মানুষ। যখন মানুষের কাজ নিয়ে ছোট করে কথা বলে, যখন প্রবাসীদেরকে ছোট করে কথা বলে, তখন আর মানুষের না কোনো কিছু ভালো লাগে না। সেই জন্যই আমার এই কথাগুলো বলা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মানুষের কর্ম নিয়ে কখনো ছোট করে কথা বলবেন না। কারণ আমি মনে করি বইসা না থাইকা মানুষের কাছ থেকে চেয়ে না খেয়ে কাজ করে কর্ম করে খাওয়াটা অনেক ভালো। তো যাই হোক, আমি আর ভিডিওটা বেশি বড় করব না। ভালো থাকবেন সবাই, আমার আপুরা ভাইয়ারা, আল্লাহ হাফেজ।